আপনি দেখেন নতুন করে কোনো ব্যবসা তৈরি করেন, যেই দিন ওই ব্যবসা ভালো ফল আসবে তখন কি মনে হয় পৃথিবীর সবচেয়ে সফল মানুষ আপনি। কারণ কি আপনি সৃষ্টি করেছেন আপনার হাতে। আর আপনার হাতে ভাই 10টা কৃষক যদি তৈরি হয়, ওই 10টা কৃষকের মাধ্যমে যদি 100 মানুষের জীবন পরিবর্তন হয়, আপনি ভেবে দেখেন আপনি কতটা সুখী মানুষ। সো এই যে সুযোগ এসেছে, আমরা এই সুযোগটাকে কাজে লাগাবো। সিস্টেম কিছুই না, আপনি ভালো করেছেন, পাশের লোক ফলো করছে, এখন ব্যবসা করেন। ব্যবসা কি? সার্ভিস। ব্যবসা মিনস আপনার সবসময় ভেবে নেন যে কমিশন কমিশন কমিশন, মানে ঠকানো ঠকানো। ব্যবসার নাম আসলেই যে ওই ব্যবসা করে বড় লোক হয়েছে তার মানে ওই খারাপ। এটা আমাদের সাইকোলজির মধ্যে ঢুকছে, আপনাদের কোনো দোষ না। বাংলাদেশে ব্যবসায়ী মানেই হচ্ছে সে 2 নাম্বার, এটা ধরে নেওয়া হয়। আপনি 100 মানুষের মধ্যে জরিপ করবেন, সাইকোলজির মধ্যে ঢুকে দেওয়া হয়েছে যে যারা বড় ব্যবসায়ী তারা প্রত্যেকটা মানুষ খারাপ, তারা মানুষকে ঠকায় বড় লোক হয়েছে। ব্যবসায়ীরা শুধু ঠকায় বড় লোক হয়? আচ্ছা বলেন তো এগ্রন কত মানুষকে ঠকাইছে? এগ্রন এত মানুষকে ঠকানোর পরে এই জায়গাতে আসছে। ঠকালে কোনোদিনই ব্যবসা দাঁড়ায় না। যদি একটা মানুষকে ঠকানোর পরে ওই মানুষটা আপনার কাছে না আসে তাহলে ব্যবসা কেমন দাঁড় হয়? সীমিত সময়ের জন্য একবার আপনার কাছে প্রোডাক্ট কিনবে, একবার কেনা মানে হচ্ছে সে আর আসবে না। তার মানে আপনি কাস্টমার নতুন নতুন তৈরি করতে পারবেন ঠকানোর পরে, বরং ভালো হলে রিসাইকেল হবে। আমি দেখেন আমি এতগুলো মানুষের কাছে কখনো যাইনি, গেছি আমি ট্রেনিং করেছি ধরেন 30-35 হাজার, সব মিলে ধরেন 1 লাখ মানুষকে করেছি, তাহলে 10 লাখের উপরে মানুষ আমার কাছে প্রোডাক্ট কিনেছে। বিষয়টা বুঝছেন? তাহলে এই মানুষ কেমনে জানলো? কারণ একজনের মাধ্যমে 10 জন মানুষকে বলে দিছে। তাহলে আমার কিছু বলা লাগেনি, কারণ আমার সার্ভিস, আমার কোয়ালিটি, আমার এই টোটাল সার্ভিসের মাধ্যমে এই মানুষগুলো আসছে। তা ব্যবসাটা এইভাবেই হয়, ব্যবসা কখনো ঠকায় হয় না। সো আমরা আমাদের সার্ভিস দিয়ে ব্যবসা করব। এখন আমরা যে কাজটা করতেছি, আপনার দোকান নাই, নো প্রবলেম, আপনার খুব বেশি টাকা নাই, নো প্রবলেম, আপনার যে কোনো কাজ করার ক্ষেত্রে অ্যাকশানে নামতে হয়। সারা জীবন প্ল্যানিং করলেন, কিন্তু সেই প্ল্যানিং অনুযায়ী কাজেই শুরু করলেন না, কাজ হবে? এখন আপনারা যে কাজটা করেছেন 2 বছর 1 বছর ধরে চাষাবাদ করছেন, আমি কি বলেছি আপনি কি করতেছেন? আমি বলছি ভাই আপনি দায়িত্ব নেন। দায়িত্ব নেবেন কি 10 জন 15 জন যাদেরকে পাঠাইতেন এই ব্রাঞ্চে, যাদেরকে পাঠাইতেন বগুড়া, এইটা আপনি করেন না। এখন আপনি যেমন করে চাষাবাদ করে ভালো করেছেন তেমন করে তাকে করেন, প্রোডাক্টগুলো আপনার কাছে রাখেন। আপনি ভাই 50,000 1 লাখ টাকা মাল রাখার মতো আপনার যোগ্যতা আছে, এই জন্য ডাকছি। রাখে কি করবেন, ওই পাশের যে 10 জন, ওই 10 জনের কাছে আপনার প্রোডাক্ট বিক্রি করার জন্য আমার লোক আছে, আপনি আছেন, তারপরে বিক্রি হবে না। আপনাকে বিশ্বাস করে না এরকম লোক আপনার কৃষক এলাকায় আছে? নাই। তাহলে যখন আপনাকে এবং আমার লোককে যখন একসাথে দেখবে তখন তারা তো নিঃসন্দেহে প্রোডাক্ট কিনবে, কিনবে না? এখন আসেন, যেহেতু আপনার দোকান নাই, আপনার ভাই অনেক টাকা নাই, ডিলারশিপ নিয়ে 10 লাখ টাকা ব্যবসা করার, ছোটো করে শুরু করেন, করা যায় কিনা? টাকা কম, পার্সেন্টেজ হয়তো আমরা ডিলারকে দিই 10%, আপনার 5% দিলাম। আপনি তো এটা পাইতেন না নাকি? পাইতেন যদি এখানে না আসতেন। আমরা এরকম সিস্টেমটা করে দিচ্ছি, আপনারা যারা লিডারশিপ নেবেন, হয়তো এই সিজনে আপনাদের মাল নিজেরও লাগবে, পাশাপাশি 2 4 5 জনকে জড়াবেন যে ভাই আমি তো করলা লাগাবো, আপনি লাগাবেন?
বলবেন আপনি লাগাবেন? হ্যাঁ লাগাবো। তাহলে কোন বীজ লাগাবেন? তো এই বীজ। তাহলে ঠিক আছে, একসাথে তাহলে আমি নিয়ে এসে দিচ্ছি। আপনার বিনিময়টা কি? ধরেন আপনি নিজের 1 বিঘা, ওদের 4-5 জনের মিলা 5 বিঘা। আমাদের 1 বিঘা জমিতে ফসল লাগাইতে গেলে A to Z solution নাই, বীজ, সার, কীটনাশক, malching, মোটামুটি 30-35 হাজার টাকার প্রোডাক্ট লাগে। তাহলে 5 বিঘাতে কত টাকা লাগলো? 1.5 লাখ। এখানে যদি 5% কমিশন হয় তা কত হলো? 15,000। যদি 10% হয় তাহলে কত হলো? 30,000। এই টাকাটা কি আপনি কম পাইতেন? আপনার দোকান নাই, আপনার ঘর নাই, আপনার লাইসেন্স নাই, কিচ্ছু নাই, খালি আপনার যোগ্যতার বলে আপনি পাইলেন। আপনার পুঁজিও নাই, পুঁজি আছে, আপনি মানুষের টাকা জড়াই নিয়ে আসলেন, নিয়ে এসে বললেন ঠিক আছে আমি আনে দিচ্ছি। এইভাবেই ব্যবসায়ী শুরু হয়। কেউ হাজার হাজার কোটি টাকা নিয়ে হাজার হাজার বড় ব্যবসায়ী হতে পারেনি, সবাই কেউ শূন্য থেকে, কেউ কম টাকায়।